আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এ গ্রেডের জমজমের থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো পছন্দের কিছু কালেকশন, পছন্দের কিছু ড্রেস, সবাইকে বলবো রিকোয়েস্ট করবো দ্রুত হচ্ছে নিয়ে যান। তো এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে খুলে দেখাবো, আপনার কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কালার কম্বিনেশন, ডিজাইন খুবই পারফেক্ট। আর আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টগুলি নিয়ে কাজ করার জন্য, এর জন্যই billal enterprise সবচাইতে সেরা। আজকের ফার্স্ট ওয়ান কালারটা দেখেন কি যে ভালো লাগে, কালার কম্বিনেশনগুলি, ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন। এটার হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, ডিজাইন সব দিক দিয়ে পারফেক্ট। এটা কিন্তু হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা চলে আসবে, সুন্দর একটা ব্যাক সাইড পাবেন। আর ড্রেসের এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড হবে। ড্রেসের ওনারটাও প্যান্টের কাপড়টাও খুব ভালো একটা মিল, কটনের মধ্যেই পাবেন। ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না পাবেন। ঘরে বসে সুন্দর একটা ড্রেস উপভোগ করেন। আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক কম্বিনেশনও আছে, খুবই পারফেক্ট। এটার কালারটা দেখেন তো খুবই সফট একটা কালার, এটাও কিন্তু হচ্ছে অল ওভার digital print. এই দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, একেবারে অল ওভার কিন্তু হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসবে, খুবই ভালো। তারপর হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে, সুন্দর একটা প্যান্টের কাপড় কটনের মধ্যে। রেগুলার যারা হচ্ছে পরতে চান বাসা বাড়িতে, সুন্দর একটা থ্রি পিস পরে যান। এটার কালারটা দেখেন তো, ওড়নাটা দেখেন, খুবই সফট একটা ওড়না পাবেন। এটার কালার কম্বিনেশনটা দেখেন, এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। একের পর এক ডিজাইন। তারপর এই বাসন্তী কালারটাও দেখেন, খুবই পারফেক্ট একটা কালার কম্বিনেশন, এটারও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু অনলাইনের মাধ্যমে পাবেন, শোরুমে আসলেও কিন্তু পেয়ে যাবেন। তারপর ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না রয়েছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই পারফেক্ট একটা ওড়না, এটারও সেম প্রাইস হবে,
ইউজ করা যায়।
এটারও সেম প্রাইস। এটাও কিন্তু হচ্ছে অল ওভার digital print, এটার কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনও সুন্দর, এটারও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এটার কিন্তু হচ্ছে কালারটা হচ্ছে এমন একটা কালার, টরে কালার, ঠিক আছে? এটা হচ্ছে টরে কালারের মধ্যে খুবই পারফেক্ট, প্যান্টের কাপড়টা সুন্দর। যারা এই ধরনের জমজমগুলি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে billal enterprise সবসময় আপনাদের জন্য ভালো কিছু কালেকশন রেখেছে। এটারও সেম প্রাইস হবে।
এটার কালার কম্বিনেশনটা সুন্দর হবে। এটা যারা চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে প্রাইস কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, পিওর কটনের মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন সব দিক দিয়েই পারফেক্ট। তারপরে এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই ভালো একটা প্যান্টের কাপড় পাবেন। ড্রেসের কালার কম্বিনেশনটা সুন্দর রয়েছে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুব ভালো একটা ওড়না পাবেন। এটা হচ্ছে অল ওভার digital print এর মধ্যেই খুব ভালো একটা প্রিন্ট। এটারও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এই ডিজাইনটা দেখেন, খুবই সফট একটা ডিজাইন পাবেন। এটারও সেম প্রাইস হবে। প্যান্টের কাপড়টা সুন্দর পেয়ে যাবেন। এটারও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা তো অলওয়েজ নিতে পারবেন ক্যাপশনের নাম্বারে। এগুলো হচ্ছে চিকুন সুতার মধ্যে, খুবই ডিজাইনগুলি একেবারে ডিফারেন্ট ডিজাইন, একেবারে নিত্য নতুনের ছোঁয়া, আর নিত্য নতুন ডিজাইনগুলি খুবই পারফেক্ট। এটারও সেম প্রাইস হবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার দেখাবো, লাস্ট ওয়ান কালারটাও আশা করি সুন্দর পাবেন।